আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম গ্রামের বাড়িতে ঢাকার কোলাহল ছেড়ে। আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। অনেকে যারা ঢাকার মানুষ আছেন, যারা গ্রামের সাথে হচ্ছে সম্পৃক্ত না, মানে গ্রামে বড় হন নাই বা আসে যাওয়া করেন নাই, তারা জানেন না কিভাবে হচ্ছে দেশি রসুন মেক করা হয় বা লাগানো হয় খেতে। সেটাই আজকে দেখাবো। আজকে আমাদের এই যে জমিতে কাজ চলতেছে, চলেন একটু ব্যাক ক্যামেরা থেকে ঘুরে আসি, দেখাই। এই যে দেখেন, এই যে এগুলো যা আছে সবই, দাঁড়ান একটু জুম করে দেখাই। এই যে এইভাবে হচ্ছে মাটির মধ্যে পুইতে পুইতে দেওয়া হয়। এই যে দেখেন একটা জিনিস, এই যে দেখেন জুম করছি, মানে এই যে এগুলোতে অলরেডি চারা যে লেগেছে, এইখানে একটা রসুনের কোয়া দেওয়া হয়েছে, এটা পরবর্তীতে হচ্ছে অনেক রসুন হয়ে যাবো গা, মানে একসাথে দেখা যায় একটা ঝোপা হয়ে যাবো। এই দেখেন পুরো যা আছে সব এখন কিন্তু হচ্ছে রসুনের তোড়জোড় চলতেছে। এই যে ওইখানেও হচ্ছে এই যে কাজ করতেছে, সব কিন্তু হচ্ছে সব এগুলো রসুন। এই যে রসুন দেওয়ার পরে যেটা করা হবে, এইগুলো হচ্ছে এই যে কস্তুরি বলে আমাদের এখানে বা কচুরিপানা, এইগুলো দিয়ে হচ্ছে সবই ঢেকে দেওয়া হইব। এই হলো বিষয়। আর দেখেন চারিদিকের পরিবেশটা দেখেন, এই দেখেন শীত এখন হলো শীতল বাতাস, মানে শীতের শুরু হয়ে গেছে। এই সময় হচ্ছে দেখা যায় এই কাজগুলোই ব্যস্ত আছে, এইগুলো নিয়েই আপনার গুলো ই করা। আর এই যে এখানে হচ্ছে এই যে পাশের ক্ষেতে হচ্ছে মরিচ লাগানো হয়েছিল, মরিচ মানে যা হয়েছে সব ঘাস। আর এই যে এটা হচ্ছে পুকুরে পাড় পরিষ্কার করা হইতেছে, এইখানে সামনে পুকুর, ওইখানে হচ্ছে আমাদের খামারের প্রজেক্ট আছে, ছাগলের খামারের প্রজেক্ট, ওইগুলা হচ্ছে করা হবে আপনার ওই যে এখানে আমরা হচ্ছে Chagol Palon করি, এই পাশে মাছের জন্য প্রজেক্ট। আর এইগুলো, আর ওই যে যেখানে আপনারা ওই যে কস্তুরি ফুলগুলো দেখতেছেন, একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে এইখানে হচ্ছে সরিষা লাগানো হবে। তো সরিষা লাগানোর পরেও আপনার এগুলো ইনশাল্লাহ দেখাইতে থাকবো। আর এই ধরনের ভিডিও দেখার জন্য বা যদি আপনাদের পছন্দ হয় তাহলে মাটি ও জল ফেসবুক পেজটা কিন্তু হচ্ছে ফলো করতে ভুলবেন না, মাস্ট অ্যান্ড মাস্ট। আল্লাহ হাফেজ।